হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম অনেকদিন পরে, একটা নতুন সেটআপ, একদম হলদিয়ার বুকে আবারও একটি নতুন সেটআপ। তবে সেটআপটা 2 2-র উপর করেছে, তো 2 পপ এবং 2 এর মিড, কোন ক্যাবিনেট কোথায় সবটাই ভিডিওর মধ্যে তুলে ধরবো। ভিডিওটার সাথে জুড়ে থাকো। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এই নতুন সেটআপের টেস্টিং কবে হবে, কোথায় হবে, সবটাই আপডেট দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আমি এখন রয়েছি একদম বাহারডাবে। তো তোমরা বাহারডাবের কিছুদিন আগে তোমরা জানো পুজো হয়ে গেছে, কম্পিটিশান হয়ে গেছে। তো সেই বাহারডাব লোকেশানেই রয়েছি, হোড়খালি বাহারডাব। তো সেটআপের নাম হচ্ছে K Music, ফুল নেম হচ্ছে কবিতা মিউজিক। তো 4 4 9, 2 বেস এবং 2 মিডের উপর করেছে, সম্পূর্ণটাই নতুন সেটআপ। আর 4 পিস 2 এর পপ আছে এবং 4 পিস 2 এর মিড আছে। এটা কিন্তু এএস ক্যাবিনেটের তৈরি।
ঠিক আছে, ঠিক আছে।
প্রথমে তোমাদের বেসগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম হুম।
K Music পরপর দুটো করে সাজানো রয়েছে। তবে 2000-এর বেস, তো 2000-এর বেসে Q1 2000 করে লাগানো আছে।
না না, কেন চলবে না?
তো চারটে বেসে দুটো করে স্পিকার আছে, পপ বেস 2000-এর Q1 লাগানো, একদম নতুন সেট আপ। তো এএস ক্যাবিনেটের তৈরি। আর এদিকে কিন্তু চারটে মিড রয়েছে, দুটো করে স্পিকার, 2 এর মিড, অডিও টোনের স্পিকার লাগানো, 4 পিস রয়েছে। তো সামনের 3 তারিখে কিন্তু টেস্টিং আছে, একদম এই ফিল্ডেই, এই বাড়ির কাছাকাছি টেস্টিং হবে। সম্পূর্ণ অ্যাম্পলিফায়ারগুলো নতুন রয়েছে। আর দুটো ATI 40+ আছে আর দুটো CA20 আছে।
5 বাই 10টা
দুটো ATI 40-তে চারটে বেস বাজবে এবং দুটো 40 দিয়ে, সরি দুটো ATI CA20 দিয়ে চারটে মিড বাজবে। আর বাকি র্যাকের জন্য তো আলাদা মেশিন রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ ডট পেটিটা রেডি করছে, একদম নতুন, সমস্তটা রেডি চলছে, এখনও সম্পূর্ণ কাজ ফিটিংস করে উঠতে পারেনি। 3 তারিখের আগে ফিটিংস কমপ্লিট হয়ে যাবে এবং 3 তারিখ টেস্টিং হবে, আমি তোমাদের লোকেশনও দিয়ে দেবো। তো এদিকে র্যাকের কাজ হচ্ছে, এখনও র্যাকটা ফিটিংস হয়নি, হাইসগুলো লাগানো বাকি আছে। যারা যোগাযোগ করবে অবশ্যই নাম্বার দেওয়া রইল, দুটো নাম্বার, যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে নেবে। ডিসক্রিপশানে নাম্বার থাকবে, তোমরা চেক আউট করবে।
পরবর্তীতে যখন টেস্টিং হবে, টেস্টিংয়ের জন্য লোকেশান দিয়ে দেবো, একদম তোমরা লোকেশান ধরেই চলে আসবে। K Music হলদিয়ার নতুন একটা সেট আপ, ছোটো সেট আপ বলতে পারো। এএস ক্যাবিনেটের নতুন পপ দুটো, চারটে পপ। তো কেমন রেজাল্ট সেই 3 তারিখে বোঝা যাবে, যেহেতু এএস ক্যাবিনেটের আমাদের হলদিয়াতে 2 পপ কারুরই নেই, সেই দিকে আমাদের নজর থাকবে। আর নতুন সেট আপের নাম সাথে লোগো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর টেস্টিং দেখতে অবশ্যই সবাই আসো, সবাইকে জানানো রইল। চলো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও অবশ্যই আসবে, যখন টেস্টিং হবে তার আগে তোমরা খবর পেয়ে যাবে। 3 তারিখ মাস্ট হবে, যদি কোনো কারণে ডেট পেছানো হয় বা আগানো হয় সেটাও তোমরা জানতে পেরে যাবে। চলো ভিডিওটা এখানে শেষ করছি।